সফটটা কত পড়বে?
একশো পাঁচ টাকা।
এগুলো হচ্ছে না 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 কাইটে না কাইটে না না না।
টাকা দিতে হবে না ভাই, এগারো আছে।
আর এখন যাব হচ্ছে বার্মিস মার্কেটে, দেখি কত দূর টাইম লাগতে পারে। বার্মিস মার্কেটে গেলে কতক্ষণ টাইম লাগবে? দশ মিনিট। Burmese মার্কেটে যাইতে আমাদের দশ মিনিট টাইম লাগবে। আজকের ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি টাইপ হয়ে আছে। লাবণী বিচের রাস্তাটা এটা আমরা সোজা
দেন দেন দেন, দরকার না না পড়ে গেছেন, দেন এখন সম্ভব না, কিনে নেই।
পুরোটাই হচ্ছে Burmese market. এগুলো হচ্ছে আবার শুটকির শুটকির সাইড ওই সাইড আছে। এগুলো হচ্ছে কক্সবাজারের ঐতিহ্যময়। এগুলো কি সফটটা নাকি হাটটা?
হ্যাঁ হ্যাঁ, সব সব আটটা নেই আমার কাছে, আটটা রাখেন।
হাট কোনটা? সফটটা কত পড়বে?
একশো পাঁচ টাকা।
কম কত? অনেক দাম হয়ে যায় তো। দুই প্যাকেট লইতাম অথবা তিন প্যাকেট লইতাম। না, দাম তো অনেক বেশি করে ফেলেছে।
একশো একশো টাকা
না, সত্যি করে রাখি।
কোনো মাল বেশি।
হ্যাঁ না বুঝছি, মাল এমনই সব আপনাদের।
এগুলো তিনটা, এগুলো তিনটা তিনটা মিলে এক কেজি প্লাস হবে, বুঝতে পারছেন?
হুম
এগুলো অনেক দোকানে এমনি বাদাম থেকে বাদাম দেখছেন যে, কিন্তু হোয়াইট এগুলো আমাদেরগুলো ওজন ওজন মাপ দিয়ে, হ্যাঁ এগুলো এক এক কেজিতে বেশি হবে তিনটা।
না, এইগুলা তো আপনাদের দেখি ওজন মাপ দিয়ে দেন না, প্যাকেট ওজন মাপ দেওয়া কত গ্রাম করে?
হ্যাঁ
না কম ইয়ে করবেন না, সত্তর করে রাখেন, তাই তিনটা নেই।
বাড়াতে পারেন, বিসমিল্লাহ করবো সকাল।
এমনি বসে আছে।
না বুঝছি, তো হইলে এমন না, যদি সফটটা দিতে হবে কিন্তু আমার তাহলে দুইটা দেন, সফটটা দেন।
নব্বই টাকা করে ভাই। ওই হাড় যেটা আছে এটা বাদাম হচ্ছে বড় আর এটা ছোট, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ, হাতটা একটু দেখলাম বড় সাইজ।
হ্যাঁ, তিনটা নেই,
হ্যাঁ দুইটা নেই, সত্য করে রাখেন। আর বার্মিস টার্মিস নেই,
এগুলো তো দেবো। জলপাই জলপাই
দেখি
এগুলো হচ্ছে চাইনিজ জলপাই,
বার্মিস আগে লাগবে। বার্মিস হলো
বার্মিজের মধ্যে ভালো খাইতে পারবেন না।
খালি,
হ্যাঁ, বার্মিজ আগের মতন কোয়ালিটি ভালো আছে না। এখন আপনি চাইলে এগুলো খাইতে পারেন।
এগুলো কত করে? কাইটেন না,
খান না, একটা না খেলে বলতেন কি হবে? টাকা টাকা দিতে হবে না ভাই, এগাও আছে যে
না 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 কাইটেন না, কাইটেন না, কাইটেন না, না না আর না, সমস্যা না, টাকা ম্যাটার না।
এগুলো বিশ পিস আছে, বুঝছেন?
না এতগুলো নিব না, দশ পিস করে।
এক প্যাকেটের মধ্যে এক প্যাকেটের মধ্যে বিশ পিস, দশ পিস নিলে পড়বে আপনার জন্য নব্বই টাকা, লাস্ট দাম নয় টাকা।
আপনি একবার তো যেমনি কইতাছেন ফিক্স করে কইতাছেন,
হ্যাঁ, নয় টাকা করে, নয় টাকা করে বলছি।
এইগুলো একটু কম রাখতে হবে, দশ পিস নিলাম তাহলে ওই হিসেবে সব মিলাই নিলে একটু কম করে রাখেন।
দশ পিস নিলে বিক্রি করি না ভাইয়া।
না চকলেট কেনা শেষ, আচার কেনা শেষ, এখন চলে যাচ্ছে হোটেলে। মার্কেটটা বের হয়ে গেছে। এখানে চকলেট আচার যাই নেন না কেন প্রচুর বার্গেনিং করে নিতে হবে। আমাদের হোটেল থেকে অটো ভাড়া ছিল পঞ্চাশ টাকা, আমাদের পেয়ে গেছে পঞ্চাশ টাকা। এই যে লাবণী বিচের রাস্তা।